এটা কি আমার ভুল? কলমে সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা। সকাল হলেই বসে থাকি তোমার অপেক্ষায়, বসে থাকি কখন তোমার দেখা পাবো, আর কল্পনার জাল বুনি। এটা কি আমার ভুল? তুমি আসবে বলে অপেক্ষার দিন গুনি, তোমার জন্য রোজ বিকেলে নতুন শাড়ি পরি, সুন্দর করে নিজেকে সাজাই তুমি আসবে বলেই। এটা কি আমার ভুল? তোমাকে নিয়ে রোজ রাতে স্বপ্ন দেখি, কল্পনায় ভেসে ওঠে শুধু তোমারই ছবি, তাই তো তোমায় নিজের মতো করে দেখতে পারি। এটা কি আমার ভুল? মনে মনে কত কিছু ভেবে রোজ নতুন নতুন স্বপ্নকে সাজাই শুধু তোমাকে নিয়েই। তুমি আসবে বলে নরম সুসজ্জিত বিছানায় বসে অধীর আগ্রহে অপেক্ষা করি। এটা কি আমার ভুল? রোজ রাতে নিজেকে অনাবৃত করি শুধু তোমার কথা ভেবে। ঘুমহীন প্রতিটি রাত কেটে যায় এই অনাবৃত শরীরের তীব্র বাসনায়। এটা কি আমার ভুল? বিকেল হলেই ইচ্ছে করে কিছুটা সময় গঙ্গার ধারে কিংবা কোনো পার্কের বেঞ্চিতে বসে থাকি তোমার নিবিড় আলিঙ্গনে, আর অনুভব করি এক স্বর্গীয় সুখ। এটা কি আমার ভুল? ধন্যবাদ।